তাহলে আপনাকে যেটা করতে হবে, যেদিন আপনি ফাইল জমা দিতে চান সকাল 9টা থেকে 9টা। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকের আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে, আপনারা ফাইল দেখে বুঝতে পারছেন আমরা গ্রিসের কিছু আপডেট দিব। কারণ হচ্ছে আমার সাথে যিনি গেস্ট হিসেবে আছেন আনোয়ার ভাই, উনি আমাদের কাছে এসেছিলেন দুইটা গ্রিসের ভিসা প্রসেসিং নিয়ে। আমরা ওনাদের ফাইলগুলো প্রসেস করে আজকে হ্যান্ড ওভার করবো ওনার হাতে। এর মাঝখানে এই ফাইল প্রসেসিং এর আপডেটের সাথে সাথে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, যেটি হচ্ছে নতুন সদ্য কিছু ইনফরমেশন যেটা আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানতে চেয়েছেন গ্রিসের সম্পর্কে, সেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ইনফরমেশন আপডেট তথ্য এখানে দেওয়ার চেষ্টা করি, যেটি সঠিক এবং নির্ভুল। যেটা আপনার প্রয়োজন সেটা আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে দেখাবো সেটা হচ্ছে গ্রিসের দুইটি ফাইল আমরা আজকে হ্যান্ড ওভার করব। আমাদের একজন ক্লায়েন্ট যিনি আমাদেরকে ইউটিউব দেখে এসেছিলেন, আনোয়ার ভাই, উনি আমাদেরকে ইউটিউব দেখে এসেছেন। সেই দেখে আসার পর কাজ দেওয়ার পরবর্তী সময় আজকে ডেলিভারি নেবেন। এই ডেলিভারি নিতে গিয়ে এসে যে কার্যক্রমগুলো আমাদের কাছে দিয়েছেন, কাজের ক্ষেত্র এবং ইউটিউবে দেখার সাথে মিল কতটুকু পেয়েছেন বা সন্তুষ্ট কিনা সবকিছু মিলে এই বিষয়টা আমরা জানার চেষ্টা করবো আগে আনোয়ার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি আনোয়ার ভাই, আমাদেরকে যারা দেখবেন তাদের উদ্দেশ্যে যদি বলেন আমাদের কাছে কিভাবে আসলেন এবং আমাদের আসার পর সার্ভিস এবং সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগছে এবং সবকিছু মিলে যারা দেখবে তাদের উদ্দেশ্যে যা বলার থাকবে একটু যদি দর্শকের উদ্দেশ্যে একটু ক্লিয়ার করেন।
জি, দর্শকের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আর এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওই ফরহাদ সাহেব উনি আছেন, ইনশাল্লাহ উনি অনেক ভালো কাজ করে। আমি ইউটিউব দেখা, ওনার চ্যানেল দেখা আমি এখানে আসছি। আমাদের দুইটা ফাইল গ্রিসের, আমাদের ফ্যামিলিরই। তারপর এখানে আসার পরে ওনার যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখি, ওই ভিডিওর সাথে কথার বা কাজের টোটালি মিল আছে। তো আপনারা শুধু গ্রিসের না, আরও বিভিন্ন দেশের কাজ ওনারা করে। আপনারা চাইলে এখানে আইসা ইনশাল্লাহ যোগাযোগ করে দেখতে পারবেন। আমি আরও কয়েকটা ট্রাভেলসে ঘুরছি, কিন্তু তাদের কথা কাজে খুব একটা মিল পাই নাই, সেজন্য আমি এখানে আসছি। এবং সামনে আরও যদি কোনো কাজ করতে চাই তাহলে আমি এখানে আসবো। আপনারাও ইনশাল্লাহ এখানে আইসা যোগাযোগ করবেন। আমার এটাই দর্শকের উদ্দেশ্যে বলা।
দর্শক ধন্যবাদ আনোয়ার ভাইকে। পাশাপাশি হচ্ছে ওনার কাছে আমরা দুইটা ফাইল হ্যান্ড ওভার করবো আজকে, অর্থাৎ উনি আগামীকাল জমা দিবেন। এখানে আমরা কিছু ইনফরমেশন দিতে চাচ্ছি ভিডিওর মাঝখানে, সেটি হচ্ছে প্রথম কথা হচ্ছে যারা গ্রিসের ফাইল জমা দিবেন, অনেক ভাই আছেন যারা আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। অনেক সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়তো একজনকে দিয়ে নিয়েছেন, ফাইল আরেকজনকে দিয়ে প্রসেস করছেন, কিন্তু আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট দ্বিতীয়বার রিশিডিউল করতে যাচ্ছেন, একজন থেকে আরেকজনের কাছে পাসপোর্ট বা ফাইল হ্যান্ড ওভার করার কারণে হয়তো আপনি তার আইডি পাসওয়ার্ড পাচ্ছেন না, কিন্তু আপনি চাইলে কিন্তু পুরান অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ফাইল জমা দিতে পারবেন ভিএফএসে। আর সেটার জন্য আপনাকে যেটি করতে হবে সেটা ভিএফএসে 2025-এর জানুয়ারিতে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে, আপনি যদি পুরাতন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ফাইল সাবমিশন করতে চান তাহলে আপনাকে 9টা থেকে 9:30-এর মধ্যে ভিএফএসে উপস্থিত থাকতে হবে এবং উপস্থিত থেকে আপনাকে ফাইল জমা দিতে হবে। 9:30-এর পরে তারা পুরান অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিন্তু আর ফাইল জমা নিচ্ছে না।
যেটা 2024-এর ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত তারা সারাদিনই কিন্তু ফাইল জমা নিয়েছেন, যে কোনো সময় গেলে কিন্তু ফাইল জমা হইতো। আর এই জিনিসটা আপডেট এসেছে, আমরা গত 12 তারিখ আমরা যখন ফাইল জমা দিতে গিয়েছি তখন ফাইল জমা দিতে গিয়ে আমরা এই আপডেটটি পেয়েছি। তাই যারা পূর্বের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, অর্থাৎ আপনি অ্যাপ্রুভালের জন্য ডকুমেন্ট জমা দিয়েছেন, আপনার নতুন আরেকটি অ্যাপয়েন্টমেন্ট আপনি নেননি, এই পুরাতন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনি ফাইল সাবমিশন করতে চান অ্যাপ্রুভাল আসার পর, তাহলে আপনাকে যেটা করতে হবে, যেদিন আপনি ফাইল জমা দিতে চান সকাল 9টা থেকে 9টা 30-এর মধ্যে আপনাকে ওই ভিএফএস এ উপস্থিত হয়ে ফাইল সাবমিশন করতে হবে। এটা হচ্ছে একটা ইনফরমেশন। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে যাদের পাসপোর্ট হারানো আছে, অবশ্যই আপনাকে পিছনের পুরাতন সকল পাসপোর্ট আপনাকে ভিএফএস এ যাওয়ার সময় নিয়ে যেতে হবে। যদি আপনার পাসপোর্ট থাকে, যাদের পুরানো ওল্ড পাসপোর্ট থাকে সেই পাসপোর্টগুলো সাথে নিয়ে যেতে হবে। এছাড়া যদি কেউ ওল্ড পাসপোর্ট নিতে ভুলে যান অথবা তার হারানো থাকে, সেক্ষেত্রে আপনাকে জিডি করে ট্রান্সলেট নোটারি করে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে আরেকটি ইনফরমেশন। তৃতীয় নম্বর ইনফরমেশন হচ্ছে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভিএফএস এর ফাইলের আপডেট আসতেছে, সেই আপডেটগুলো কি আসতেছে। সেই আপডেটগুলো হচ্ছে এই মুহূর্তে যারা ফাইল সাবমিশন করেছেন বা ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ রেজাল্টগুলো কিন্তু আসতেছে। এর মধ্যে শুধুমাত্র রেজাল্টে যারা ইন্টারভিউ ফেল করছেন সেগুলোই আসতেছে। এ পর্যন্ত এই ভিএফএস এর তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি, 67 জন ভিএফএস থেকে ভিএফএস এর রিফিউজ লেটার পেয়েছেন যারা ফাইল জমা দেওয়ার পর রিজেক্ট হয়েছেন, কোনো ধরনের ভিসা এখন পর্যন্ত ইস্যু হয় না বাংলাদেশ থেকে ইন্টারভিউ হওয়ার পর। পঞ্চম নম্বর যে ইনফরমেশন সেটি হচ্ছে যারা ভিএফএস এ বাংলাদেশ ভিএফএস এ ফাইল জমা দিতে না চান, আপনি ইন্ডিয়াতে গিয়ে জমা দিতে চাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়াতে আর ফাইল জমা হবে না। এই মুহূর্তে সকল পাসপোর্ট, বাংলাদেশি সকল পাসপোর্ট অথবা সকল পারমিট যারা পেয়েছেন সকলে কিন্তু বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিশন করতে হবে। এবং পাশাপাশি হচ্ছে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যে ওয়ার্ক পারমিট আপনার হাতে পাওয়ার পর 2023 এবং 24-এর ইস্যু কিন্তু ওয়ার্ক পারমিট যদি আপনি পারেন 2025-এ আপনি আপাবাসী যেটা সেটাকে চেঞ্জ করে নিতে পারেন, তাহলে আপনার ভিসার ইস্যুটি ভালো পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি এটি হচ্ছে সঠিক এবং নির্ভুল তথ্য। আর পাশাপাশি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকে অনেক সময় ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে যাদেরকে আপনি ফর্ম ফিল আপ করবেন অথবা আমাদের ক্ষেত্রেও অনেক সময় হয় যে ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনার টাইপিং মিস্টেক হয়, অর্থাৎ টাইপ করতে গিয়ে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারে এই দুইটি জিনিস কিন্তু মনে রাখবেন। আপনি যেই ব্যক্তি অ্যাপ্লিকেশন করবেন তার মোবাইল নাম্বার এবং তার ইমেল অ্যাড্রেসটি যাতে সঠিক থাকে এই জিনিসটি একটু খেয়াল রাখবেন। ইমেল অ্যাড্রেস প্রথম পেজে কিন্তু থাকে আপনার 20 এবং 21 নম্বর কলামে। ইমেল অ্যাড্রেস ভুল হয় তাহলে কিন্তু আপনি ইনফরমেশন পাইতে কিন্তু দেরি হবে অথবা না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আর যে ইনফরমেশনগুলো আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি সেই ইনফরমেশনগুলো অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনি হয়তোবা ভিএফএস এ গিয়ে হয়রানির শিকার কম হবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদেরকে দিয়ে আপনি ফাইল প্রসেস করবেন আগে জেনে নেবেন তাদের ব্যাকগ্রাউন্ড। কারণ হচ্ছে গ্রিসের ফাইল প্রসেস করার ক্ষেত্রে বা ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে একটা সঠিক ইনফরমেশন এবং সঠিক গাইডলাইন্স এবং সঠিক প্রসেসিং যদি না থাকে, আপনি যত ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট আপনার থাকুক না কেন ভিসা পাওয়ার সম্ভাবনাটুকু কিন্তু কমে যাবে। আমাদের ইনফরমেশন এবং আমাদের কথা যদি ভালো লাগে অবশ্যই ফাইল প্রসেস করতে পারেন আমাদের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।